বাপ্পাদা নমস্কার, অনেক দিন পর আপনাকে আবার পেলাম আমাদের মধ্যে। কেমন আছেন? এমনি শরীর টরীর কেমন যাচ্ছে?
ভালো আছি।
আচ্ছা, আজকে একটা নতুন খবর পেলাম, মানে সেটা মোহনবাগান সংক্রান্ত নয়, ইন্ডিয়ান ন্যাশনাল টিম সংক্রান্ত। সেটা হচ্ছে যে মোহনবাগানের প্রাক্তন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, উনি আবেদন করেছেন ভারতীয় জাতীয় দলের কোচ হবেন বলে। তো অনেক কোচকেই ফেডারেশন শর্টলিস্ট করছে, তার মধ্যে হাবাস অন্যতম। আপনার মতে কেমন, যদি হাবাস হয়, এরা যদি হাবাসকে করে, সেটা কি সঠিক হবে?
একদম সঠিক সিদ্ধান্ত, একদম সঠিক সিদ্ধান্ত। অত্যন্ত টাফ লোক এবং ডিসিপ্লিন হচ্ছে তার জীবনের শেষ কথা। তিনি কোনো কম্প্রোমাইজ করেন না। কোনো খেলোয়াড় বড় খেলোয়াড় হতে পারে, কিন্তু সেই খেলোয়াড় যদি উচ্ছৃঙ্খল হয়, তিনি তাকে বসিয়ে রাখতে, এমনকি দল থেকে বাদ দিয়ে দিতেও রেওয়াত করেন না। সেটা অতীতে উনি যখন মোহনবাগানের কোচ ছিলেন, এইরকম নিদর্শন তিনি রেখেছেন এবং প্রয়োজনীয় খেলোয়াড়কে বাইরে বসিয়ে রেখে, প্রেস বক্সে বসিয়ে রেখে বা ছেড়ে দিয়েও মোহনবাগানকে চূড়ান্ত সাফল্যের মুখ দেখিয়েছেন। সুতরাং ভারতবর্ষের ফুটবল ফেডারেশন যদি অ্যান্টোনিও লোপেজ হাবাসকে জাতীয় দলের কোচ হিসেবে নিয়োগ করেন, তাহলে আমার মনে হয় এটা অত্যন্ত বাস্তবোচিত সিদ্ধান্ত।
আচ্ছা বাপ্পাদা, সেকেন্ড পার্টে আসি কোয়েশ্চেনে। হাবাসের অনেক প্লাস পয়েন্ট আছে, তার ম্যান ম্যানেজমেন্ট ভালো, তিনি টেকনিক্যাল গ্রাউন্ডে দারুণ লোক, ম্যাচ রিডিং ভালো, কিন্তু তার একটা মাইনাস পয়েন্টও আছে। সেটা কি? তিনি কাউকে রেয়াত করেন না, মুখের ওপর সত্যি কথা বলে দেন, চাকরির পরোয়া করেন না। এর এক্সাম্পল আমরা মোহনবাগানেও দেখেছি। মোহনবাগানের অন্যতম কর্তা, আমি নাম করেই বলছি, বিনয় চোপড়া, তার সঙ্গে একবার তার একটা প্রবলেম হয়েছিল। তিনি বলেছিলেন আপনাকে আমি ডাগআউটে দেখতে চাই না, আপনি গ্যালারিতে বসবেন। তো ভারতের ন্যাশনাল টিমের ক্ষেত্রে যদি এরম হয়, উনি তো চাকরি পরোয়া করার লোক না, উনি ওনার কন্ডিশন দিয়েই কাজ করতে আসবেন। এক্ষেত্রে কি হতে পারে বলে আপনার ধারণা?
একদম সঠিক। এইসব সিদ্ধান্ত, যেসব কথা হাবাস বলেছেন বা আগামী দিনেও যদি তিনি বলেন, একদম সঠিক কথা। নন টেকনিক্যাল লোক যারা, তারা গিয়ে লাইনে তারা বসবে কেন? তাদের কি কাজ? তাদের কি কাজ? তারা যদি প্রশাসনিক দিক থেকে প্রশাসনিক কোনো প্রধান হয়ে থাকে, তারা ভিভিআইপি গ্যালারিতে বসে খেলা দেখবে। সাইড লাইনে দাঁড়িয়ে কারা বসবে? সাইড লাইনে দাঁড়িয়ে কোচ বসবে, সাইড লাইনে দাঁড়িয়ে সহকারী কোচ বসবে, সাইড লাইনে দাঁড়িয়ে গোলকিপার কোচ বসবে, সাইড লাইনে দাঁড়িয়ে ফিজিও বসবে, সাইড লাইনে দাঁড়িয়ে ডাক্তার বসবে, এরা বসবে, এরা বসবে। ম্যানেজার, টিম ম্যানেজার বসতে পারে ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম। বাকিরা তারা যতই ক্ষমতা সম্পন্ন ব্যক্তিত্ব হোক না কেন, তাদের হাতে যতই ক্ষমতা থাক না কেন, তারা গ্যালারিতে বসবে। এবং আমার ধারণা হাবাস সর্বক্ষেত্রেই এটা প্রয়োগ করবে, সর্বক্ষেত্রে এটা প্রয়োগ করবে। উনি একজন মানে একজন মানুষ যিনি কম্প্রোমাইজ করেন না। ওনার একটাই একটু ড্রব্যাকস আছে, ওনার মাথাটা গরম। পৃথিবীতে মাথা গরম লোকেরা সব যুদ্ধে জিততে পারে, যুদ্ধে জিততে গেলে মাথা ঠান্ডা রাখতে হয়। তবে একটা মানুষের তো সর্বাঙ্গ সুন্দর হয় না, তাহলে কুমারটুলি থেকে কোচ তৈরি করে দিতে হয়। তবে আমি আশাবাদী এবং ওনার ডেডিকেশন নিয়ে কোনো প্রশ্ন নেই। ওনার ব্যক্তিত্ব, ওনার ডেডিকেশন ডেফিনেটলি ইন্ডিয়া টিমকে যদি তিনি কোচ হিসেবে নিযুক্ত হন, তাহলে আগামী দিনে ভারতকে ডিভিডেন্ড দেবে বলে আমার মনে হয়, ডিভিডেন্ড দেবে বলে আমার মনে হয়। এবং সেক্ষেত্রে যদি কেউ তার কাজে হস্তক্ষেপ করে বা অযাচিত জ্ঞান দিতে যায় লাইনের ধারে বসে, তাহলে তিনি তার বক্তব্য, যেটা তার পুরনো বক্তব্য তিনি রাখবেন। ব্যক্তিত্ববান লোক যারা হয়, যারা চাকরির ভয় করে না, যারা তোয়াজ করে চলে না, যারা সত্যি কথা বলে, তাদের তো একটা কোনো জায়গায় থামিয়ে দেওয়া হয়। হাবাস এরম একটা লোক, হাবাস এরম একটা লোক, একজন নন কম্প্রোমাইজেবল ব্যক্তিত্ব। ঠিক আছে, আমি তো আমার মনে হয় উনি যদি ভারতের কোচ হন, আমি আবার বলছি এই কথা যে ভারতের ফলাফল যে জায়গায় ভারত দেবে গেছে, আর তো খারাপ হওয়ার কিছু নেই, এর থেকে উন্নতি হবে, এটা আমি বিশ্বাস করি। এর থেকে উন্নতি হবে, এটা আমি বিশ্বাস করি।
এবং অনেকে মনে করছেন তাকে যদি কোচ করা হয়, সোকল্ড ইন্ডিয়ান টিমে এখন যারা তারকা তাদের অনেককে তিনি বাইরে করে দিতে পারেন এবং অনেক অজানা তরুণকে তিনি নিয়ে আসতে পারেন। মানে এইটার সম্ভাবনা কি ওনার ক্যারেক্টারের সঙ্গে মিল খায়?
দেখুন, এটা উনি কাকে আনতে পারেন, কাকে ছেড়ে দিতে পারেন,
না না, কাকে আমি বলছি না, বলছি উনি যে টাইপের লোক বা উনি যে টাইপের কোচ, তাতে উনি ওই স্টার থিওরিতে বিশ্বাস করেন না। এটা কি তিনি ন্যাশনাল টিমেও দেখাতে পারেন?
হ্যাঁ, নিশ্চয়ই একটা মানুষের যা থিওরি হয় সে তো ফ্রম আলপিন টু এলিফ্যান্ট সর্ব জায়গায় জীবনে তিনি সেটা প্রয়োগ করেন। এমন তো নয় যে তিনি ক্লাবের ক্ষেত্রে একরকম প্রয়োগ করবেন নীতি, তিনি দেশের হয়ে যখন যাবেন একরকম প্রয়োগ করবেন, এটা নয়। একটা মানুষের যা পলিসি থাকে সেটা তার ফ্রম আলপিন টু এলিফ্যান্ট জীবনের সর্বস্তরেই সেই পলিসিটা তিনি বহন করে চলেন। এবং ভারতের জাতীয় দলের কোচ হলেও তিনি যদি তার এই সূত্র সেখানে ব্যবহার করেন, এতে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। উনি একজন নন কম্প্রোমাইজেবল পার্সন। উনি শৃঙ্খলার কাছে কোনো জিনিসের সঙ্গে আপোষ করেন না, কাউকে তোয়াজ করেন না। বর্তমান যুগটা হচ্ছে তেল তোয়াজের যুগ, সেই জন্য হাবাস টাবাসের মতো লোকের দীর্ঘদিন কোথাও জায়গা হয় না, সুব্রত ভট্টাচার্যের মতো লোকের কোথাও দীর্ঘদিন জায়গা হয় না, কারণ তারা তীব্র প্রতিবাদ করে, তারা কাউকে নাক গলাতে দেয় না। যেমন প্রদীপ ব্যানার্জি অতীতে দিকপাল ভারতবর্ষের কোচ, তিনি যখন কোনো দলের সঙ্গে চুক্তি হতো তিনি পরিষ্কার বলে দিতেন, তার প্রথম শর্ত থাকতো ফুটবল দলের ব্যাপারে তার কথাই শেষ কথা।
সুতরাং হাবাস হলে আপনার মতে এটা একটা ভালো গুড চয়েস হতে চলেছে।
ডেফিনেটলি, যদি তারাই পছন্দ করে। এখনো তো পছন্দের যে করেছে এরকম কোনো বার্তা আসেনি।
জাস্ট অ্যাপ্লাই করেছে, এখন নামগুলো শোনা যাচ্ছে।
হ্যাঁ, এবার কথা হচ্ছে যে এখন এগুলো তো দাঁড়িপাল্লায় তুলে তারা দেখবেন কি হবে না হবে। তবে হাবাসকে যদি পছন্দ করা হয় তাহলে উনি একজন অনবদ্য ব্যক্তিত্ব, ভালো কোচ, ভালো ম্যানেজার, সব দিক থেকে ডেডিকেশন, শৃঙ্খলা সবটাই ওনার।
আর ভারতীয় ফুটবলকে উনি চেনেন।
আর সবাই ডেফিনেটলি, ডেফিনেটলি দীর্ঘদিন কোচিং করিয়েছেন, ভারতের ফুটবলের ক্লাব কোচিং করিয়েছেন, আইএসএল এর টিমকে কোচিং করিয়েছেন। স্বাভাবিক ব্যাপার, উনি তো মাটিটা চেনেন এখানকার।
রাইট, ঠিক আছে বাপ্পাদা, thank you very much.
Okay.
Thank you.